তো hi guys, welcome back to our channel Pritam Sonai official. তো গাইস, আজকে ভিডিওটা করছি অনেক একটা দুঃখ খারাপ জিনিস নিয়ে, যেটা হচ্ছে সোনার ব্যবহার প্রচুর খারাপ হয়ে গেছে গাইস। মানে এতটাই খারাপ সে মানে বলার মতন না, ওর ভাব হাল চাল চলন পুরো খারাপ। তো তোমাদেরকে দেখাই ওর কথাবার্তা, ওর ল্যাঙ্গুয়েজ। চলো চলো তোমাদেরকে দেখাই। আমি যাচ্ছি এখন, মানে আমি ছিলাম বাঁশবাগানে, মানে রাস্তা ছিলাম, মানে বাঁশবাগান এসেছিলাম একটু ঘুরতে, মানে যাই চলো দেখাই। মানে ওর এতটাই খারাপ মানে ব্যবহার হয়ে গেছে না, সে মানে তুমি বুঝতে পারবে না। তো গাইস ঘরে শুয়ে আছে, আমি কিছু বলবো না, কিছু কিছু কথা বলবো, সেগুলো শুধু শুনবে। ওর কথাবার্তাগুলো খুব খারাপ, ওর খারাপ কথাবার্তাগুলো খুব খারাপ, না দেখলে বুঝবে না, পুরো ঘেমে গেছি আমি। চলো ওদের কাছে চলো। এসো না শোনা,
কি
ফোনটা দে না,
কেন,
দে ফোন নিয়ে তো কী করিস তুই?
কি করবি? তোর কি হয়েছে? আমি কি করে না করে ওকে কৈফিয়ত দিতে হবে এখন আমার?
অত ফোন নিয়ে কী হয়েছে? আরে কী সব সোনার ড্রেস পরেছিস, এগুলো ভালো লাগে দেখতে?
তো কি করবো এখন? শাড়ি পরে থাকবো তোমার ওই টিনের ঘরে?
না তাও কেমন লাগছে ড্রেসটা?
দেখো না ভালো লাগছে না?
ফোনটা রাখো না, ফোনটা ছাড়ো না।
ফোনটা ভেঙে যাবে তো।
তো ভাঙবে ভাঙবে, আমি ঠিক করবো।
তো নিজের ফোনটা ভাঙ, আমার ফোনটা ভাঙতে হবে না। না আমি ঠিক করবে তো। আচ্ছা 4 বছর একটা ফোন কিনে দিয়েছিস ভালো দেখে একটা আমাকে।
কেন কেন ফোনটা খারাপ কোথায়?
ভাঙা ফোনটা চালাতে হচ্ছে, ডিসপ্লেটা এক তো কেমন চলে ফোনটা, থেকে থেকে প্রবলেম করে, হ্যাং করে, কাজ হয় না কিছু না।
মানে ফোনটা খারাপ কোথায়?
ভালো ফোন একটা কাজ করে না কিছু না।
দেখে দে, কি দেখছিস? এগুলো কী অর্ডার দিচ্ছিস শোনা তুই?
দেখতে পাচ্ছ না, চোখ নেই?
এখন জানিস তো পয়সা শর্ট, এখন কাজকর্ম সময় ভালো হচ্ছে না।
তা আমি কি করবো যখন তুমি কিনে দিতেই পারো না, তো বিয়ে করেছিলে কেন?
আগের দিনও একটা দেখলাম অর্ডার দিয়েছিস, অর্ডার ঢুকছে, এগুলো কী জন্য
আমার প্রয়োজন পড়ছে তাই আমি অর্ডার দিয়েছি। আমার প্রয়োজন পড়ছে তাই আমি অর্ডার দিয়েছি।
কেন করছিস এগুলো? কেন করছিস এরকম? কেন করছিস এরকম?
কি কেন করছি?
কেন করছিস?
কি এরকম কি বলতে পারো না?
উঠে উঠে বস, উঠে বস, যা বল উঠে বসে বল। ভালো লাগছে না ড্রেসটা, ড্রেস চেঞ্জ কর আগে।
বল। আমি করবো না, আমি এটা পরে থাকবো।
না ওটা অর্ডার দেওয়ার কী করবো, টাকা নেই, টাকা থাকলে আমি দিতে পারবো না,
তোর কে দেবে?
আমার কাছে পয়সা নেই অত।
কাজ করো না কেন? কাজে যাও,
কাজ না হলে কী করবো?
কাজ খোঁজো। কাজ না হলে কি করবো? আর কোথাও কাজ নেই
তো এরকম সারাদিন শুয়ে শুয়ে রান্না করেছিস,
তো করিনি, দেখ তো কি যা।
শুধু কুমড়ো ভাজা করেছিস, আর কী করেছিস?
কি করবো? শুধু তো কুমড়ো খাবে গাটি খাবে, কুমড়ো খাবে গাটি খাবে। কি খাবে তুমি আর?
কেন কাটি রান্না খাওয়া যায় না?
কালকেও গাটিই খেয়েছিস, কালকেও কুমড়োই খেয়েছিস, আজকেও কুমড়ো, আজকেও গাঠি।
খাওয়া যায় না
না আমি খেতে পারি না ওইভাবে, তুই পারিস আমি পারি না।
কেন? কুমড়ো খেলে কী হবে?
আমার ভালো লাগে না খেতে ওইসব।
তো এগুলো কি তুই ঠিক করছিস ব্যাপারগুলো? এগুলো এই যে তুই এই কুমড়ো রান্না করছিস না, মানে রান্না করিস নি, জাস্ট কুমড়ো ভেজে রেখে দিয়েছিস, যদি ভাত খাওয়া যায়?
কি ব্যবহার করছি? তো এখন কি তুই খাবি?
তুই এমন মানে এমনভাবে কথা বলছিস, এমন ভাবচাল, এমন ভাব দিচ্ছিস, মানে তুই মানে একটা কোটিপতির ঘরে বিয়ে করে এসেছিস।
করিনি বলেই তো আজকে এরকম হচ্ছে।
কেন তুই আমাকে বিয়ে করে খুশি নেই?
এই তো টাকা নেই, এত করে জিনিস অর্ডার দিচ্ছিস, তা আমার জিনিসগুলো লাগবে আমি অর্ডার দেবো না? আমার জিনিসগুলো লাগবে আমি অর্ডার দেবো না? জিনিসগুলো আমার তো লাগবে, জিনিসগুলো তো আমি অর্ডার দেবো না তাই বলে? আর কারো লাগে না বলে আমার লাগবে না, কোনো মানে আছে?
তো টাকা কোথায়? অর্ডার দিয়ে টাকা কোথায়? তুই টাকা পাবি কোথায়?
তুই দিবি
আমার কাছে টাকা আছে?
তা আমি কি করবো সেটা আমি কেন দেখবো? দিবি তো তুই।
আর তুই এইভাবে শুয়ে আছিস রান্না বান্না না করে সারাদিন বসে ফোন টিপে আর খাবি নাকি?
তুই কি করবো? পাড়ায় গান গেয়ে বেড়াবো? এই পাড়ায় টাকা ধারছে বেড়াবো আমি? কটা জিনিসকে আমাকে টাকা দাও,
তা তো সেটা বলেছিস যে এটা কর তুই।
কি করবো? তা আমার যখন সময় হবে তখন কি রান্না করবো? আমি এখন পারবো না।
আমার তো খিদে পেয়েছে, খাবো না?
না খেয়ে থাকো, করে নাও গিয়ে।
এরকম ব্যবহার কেন করছিস সোনা? তো দেখছিস দুদিন ধরে তুই প্রচণ্ড খারাপ ব্যবহার করছিস, কিসের জন্য?
আমার ভালো লাগছে তাই করছি, আর কিছু শুনবি তুই? আমি কৈফিয়ত দিতে তো রাজি নেই কাউকে।
কি তুমি কৈফিয়ত চাইছি না, মানে এই তুই সারাদিন যে শুয়ে এখন বাজে কটা দেখ, কটা বাজে এখন?
আমি অত কথা বলতে পারবো না তোর সাথে।
প্রায় 12টা 1টা বাজে। তুই তাহলে এখন কখন রান্না করে কখন খাবো?
আমার যখন মুড হবে তখন উঠে রান্না করবো।
আমার খিদের তোর কোনো মূল্য নেই,
রান্না করে নাও, আমি বল যাও রান্না করে নাও, সমস্যা নেই কোনো, করে নাও।
আমার রান্না করে নিতে হবে।
আমার সময় হবে আমি তখন গিয়ে রান্না করবো। আমার খিদে পাই না, এখন রান্না করবো না। আমি যখন খিদে পাবো গিয়ে রান্না করে খেয়ে নেবো। তুমি যে আলিশান ঘরে আমাকে রেখেছো, গরমে তো আর টেকা যায় না। একটা বড় বাংলো বানিয়ে দিয়েছো আমাকে, বাংলোর মধ্যে থাকি আমি, তুমি জানো না? এই বাংলোর মধ্যে আমি শাড়ি পরে থাকবো? শাড়ি পরে থাকবো এই বাংলোর মধ্যে?
তোকে আমি শাড়ি পরতে বলেছি আমি?
তো কি এই জামা পরেছিস কেন, ওই জামা পরেছিস কেন? কি পরবো, কি পরবো? ভিখারির লোমা একটা কিছু তো করতে তো কিছু পারে না, এই কেন করছিস ওই কেন করছিস, সব এখন কৈফিয়ত দিয়ে বসতে থাকবো। যাবে ঘর দিয়ে যাবে, বেরো, দেখতে ইচ্ছা করে না। আর লোককে দেখা, তোকে দেখ তো কি অবস্থা। 4 বছর যে কোথায় নিয়ে গেছিস এখনো পর্যন্ত? আমায় কোথায় নিয়ে গেছিস বল? কোথাও নিয়ে যাসনি। 4 বছর ধরে তুই নিয়ে গেছিস কোথায়?
কোথায় কোথায় যাবি? কোথায় তুই? সুইজারল্যান্ডে যাবি?
4 বছর ধরে বর্ধমান বাড়ি, বর্ধমান বাড়ি। তা বর্ধমানে কবার নিয়ে গেছিস? 4 বছর আমি গুনে বলে দিতে পারবো কবার নিয়ে গেছিস। কোথাও তো নিয়ে যাসনি। একটা মেলা বসে তাও অজুহাত দিয়ে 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 কাটিয়ে দিস, নিয়ে যাস না তাও।
শোন, আমি তোকে বিয়ের আগে তো বলেছিলাম বিয়ের আগে যে আমার অত, আমি কিন্তু ভালো কাজ করি না, সেন্টারিং কাজ করি, আমার কাছে তো টাকা নেই।
ভাই তাও সেন্ট্রিং কাজ তুই একা না, আরো মানুষের করে। তারা দেখ কি সুন্দর তার বউকে নিয়ে প্রত্যেক দিন না, মাঝে হলে একদিন নিয়ে যায়, তুই তাও যাস না।
তার তার ব্যাক সাপোর্ট আছে, তার পেছনে তার বাবা মা আছে, আমার কি আছে বল?
তোমার যখন কেউ নেই, তা তোমার যখন কেউ নেই, তা তুমি সারা জীবন এভাবেই কাটিয়ে দেবে? কোথাও যাবে না, ঘরের কুটোরের মধ্যে এভাবে বসে থাকো তুমি।
হ্যাঁ, তার সে ঘুরতে যায় কেন? তার পেছনে তার ব্যাক সাপোর্ট আছে, তার বাবা আছে, মা আছে,
আরে ভাই, যাদের ব্যাক সাপোর্ট নেই তারা কি ঘুরতে যায় না? তারা কি বাঁচে না? তারা কি খায় না? নাকি মরে গেছে তারা?
তার কেউ না কেউ তো আছে, আমার তো কেউ না। আমি কার ভরসায় আমি এত টাকা খরচা করবো এটা?
একা কিছু পাবে? তুমি নুলো নুলো, তুমি নুলো হয়ে ঘুরে বেড়াও, তুমি ঘরে ঘরে বাইরে নুলো হয়ে ঘুরে বেড়াও।
তাহলে এখন কী করবো আমি?
আমি যাই না, বেলদার জ্ঞান শোনার আমার টাইম নেই, আমি কাজ করবো, সর, আমি যেতে দে।
কী বলছিস?
আমি কাজ করবো, আমাকে যেতে দে, ভালো লাগবে না।
না আমি কি কি আমার কি
তোর জ্ঞান শোনার টাইম নেই।
কি বললি?
দুবেলা গেলাম তুলে দাও তোমার মুখের সামনে, আমার ভালো লাগে না, দুবেলা রান্নতে পারবো না আমি, কিছু করতে পারবো না।
রাঁধতে পারবি না, রাঁধবে কেটা?
রান্না খা যা, পারবো না রান্না করতে, রান্না করে খা।
হ্যাঁ, এদিকে তাকিয়ে বল কি বলছিস?
দুবেলা তোমাকে মন্ডা মিঠা রান্না করে দেবো আমি। তোরে যাই আমার যত রাজ্যে, এ বেলা খাবে না ও বেলা খাবে না, কি না খেয়ে থাক। লাট সাহেবের বেটা এসছে, দুবেলা ভালো মন্দ গিলবে। পারবো না আমি কিছু গেলেন দিতে তোরে,
ঠিক আছে থাক, রান্না করতে আমার ছেড়ে দাও তুমি।
আমি তোর জন্য করবো না, আমি আমার জন্য করবো।
তো গাইস দেখতে পেলে তো সোনার কীরকম খারাপ ব্যবহার হয়ে গেছে, এরকম ব্যবহার করছে কদিন ধরে আমার সাথে, মানে যাচ্ছে তাই আমাকে বলছে। তবে ডেলি আমি এই ভিডিও আপলোড করবো, প্রতিদিন এই একটা করে ভিডিও আপলোড করবো। ওর শুধু ব্যবহারগুলো দেখো আর তাই বিচার করো যে এগুলো কেন করছে। দেখো আমি পাই না কেন করতে কিছু, কারণ ধরো ওর মানে ওর সবাই আছে, ওর বাবা মা ফ্যামিলি সবাই আছে, তো আমার কিন্তু কেউ নেই। জাস্ট আমি অনাথ একটা ছেলে। জাস্ট ইউটিউব খুলেছি তোমাদের ভরসায়, ইউটিউব খুলেছি তোমাদের মানে ভালোবাসা পাওয়ার জন্য, যদি কোনো কিছু করতে পারি। আমার যদি কোনো আমার ব্যাক সাপোর্ট শুধু তোমরাই, অডিয়েন্স, আর কেউ নেই আমার। না আছে আমার বাবা, না আছে আমার মা, আমার ফ্যামিলি কেউ নেই। তাহলে আমি কীভাবে এত টাকা খরচা করবো? আমার টাকা আমি কাজ করি 400-500 টাকা ইনকাম করি পার ডে, ওই টাকা আমি কীভাবে চলবো বলো? ওর যেমন ডিমান্ড, ওর রাগ হয়ে চলে গেল, ওর ডিমান্ড পূরণ করতে পারছি না, তার জন্য আমার সাথে এরকম ব্যবহার করছে ও। তো তোমরা বিচার করো, আমাকে কমেন্টে জানিও এর কী উপায়, কী করবো আমি এখন। আর ডেলি তোমাদেরকে এরকম একটা ভিডিও আনবো, ডেলি ভিডিও আনবো, তুমি দেখবে এরকম আমার সাথে ব্যবহার করে, খারাপ ব্যবহার, প্রচণ্ড খারাপ ব্যবহার করে। তো গাইস টাটা, রাখছি, প্রচণ্ড ঘেমে গেছি, কারেন্ট গেছে, রাখছি।